কাল সিমেন্ট করে গেছিল। এই ওর কড়াইতে শুকনো সিমেন্ট আছে? দেখ তো কড়াইতে শুকনো সিমেন্ট আছে। চলে যায়নি, আবার আসবে, চলে যাবে না। ওই দেখো বকবুলের বাড়িতে মাথার ওপরে মেঘ পুরো। এখন ওইদিকে ঝগড়া হচ্ছে ঘোলাপাড়ায়।
বুকে বুকে সেট করে রেখে দে, বুকে একটা স্ক্রুপ লাগিয়ে তুই সেট করে রেখে দে।
সেই রকমই ভাব।
দূর থেকে সরষের ফুল ঘন লাগে জানো তো, কাছে গেলে ফাঁকা। প্রতিদিন দেখবা ওই দূর থেকে ওরা আমাদের এদিকে বলছে, ওদিকে হচ্ছে।
এটা
আর বেশি উঠবে না, আর তিনটি ইট উঠবে।
তিনটেই তিন চারে বারো, এক।
এ মরে যাবে, মরে যাবে, মরে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে।
হ্যাঁ তাহলে ছ ফুট হয়ে যাবে।
এটা
তারপর চারটি, চারটি ইটে দু ফুট, হ্যাঁ
হ্যাঁ, ওটা সানসেট অব্দি হলো। সানসেটটা হাইট হয়ে গেল না, হাইট হয়ে গেল না সানসেটটা।
ছ ফুট হতো।
হুম, গঙ্গার ধারে ভালো মেঘ করেছে।
এ সুজিত, তোদের উঠোন তো আবার কাঁচিয়ে গেল।
এক মাস কাজ বন্ধ।
না না, একদিন জল হওয়ার জন্য বন্ধ।
এ যা জমিয়েছিস বসে বসে খা,
এই একদিন জল হওয়ার জন্য বন্ধ, একদিন জলটা শুকাবার জন্য বন্ধ।
আর নাহলে কুয়োর কাজে চলে চ। কুয়োর কাজে যাবি? হ্যাঁ বলছি কুয়োর কাজে যাবি?
না না।
এ সুজিত শোন। আচ্ছা
এই দু হাজার ঘর হাফ হবে নাকি?
হুম
মাল পড়তো, মাল পড়তো না তো ওই ড্রেনের ড্রেনের মাল পড়তো বর্ষার জন্য
কি? হ্যাঁ পড়বে না তো, বর্ষার জন্য কাজ বাগাতে পারবে না। বোকাচোদারা না ওরা, কন্ট্রাক্টররা বোকাচোদা।
কন্ট্রাক্টর তো নিয়ে নেবে, ও তো
হ্যাঁ, দিয়ে টানে নানে করে কাজ চলে যাবে, এটা জানো। যখন বং বং করে জল যাবে না, জলের ওপরে ঢেলে দেবে।
ওই জলের ওপরেই ঢেলে দিল, জলের ওপরেই সব ঢেলে দিল,
এখন বর্ষায় কাজ হবে না।
কাজ হয়ে যায়। ঢালাই মশলার কাজ জলের।